Good morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। এখন বাজে সকাল সাতটার মতো, আর ঘুম থেকে উঠেই আগে জানালাটা খুলে দিলাম যাতে বাইরে ঠান্ডা হাওয়াটা একটু ঘরে আসে। আর জানালাটা খুলে দেখি বাইরে রাস্তাঘাট একটু ভিজে ভিজে ভাব হয়ে রয়েছে, আর গাছপালাতেও একটু ভিজে ভাব হয়ে রয়েছে। তো তা দেখে বুঝতে পারলাম যে বৃষ্টি হয়েছে। তবে বৃষ্টিটা ঠিক কয়টায় হয়েছে বা কোন সময় হয়েছিল তা কিন্তু বুঝতে পারিনি, কারণ ঘুমিয়েছিলাম, টের পাইনি কোন সময় বৃষ্টি হয়েছে। তবে রাস্তাঘাটের ভিজে ভাব আর গাছের পাতার মধ্যে যে ভিজে ভাব হয়ে রয়েছে, তো সেটা দেখে বুঝতে পারছি যে ভোরের দিকে বৃষ্টিটা হয়েছে, কারণ গাছের পাতা থেকে এখনও টপ টপ করে একটু একটু করে জল পড়ছে। তো তা দেখে বুঝতে পারলাম যে ভোরের দিকে হয়তোবা বৃষ্টিটা হয়েছে। তো যাই হোক, বৃষ্টিটা হওয়াতে কিন্তু বেশ ভালোই হয়েছে, কারণ সকালের ওয়েদারটা এখন বেশ ঠান্ডা ঠান্ডা। সকালের দরজা জানালা খোলাতে বাইরে থেকে খুব ঠান্ডা হাওয়া আসছে, বেশ ভালো লাগছে। তবে বৃষ্টিটা আরেকটু হলে কিন্তু ভালোই হতো, কারণ যা গরম পড়েছে, মানে ফ্যান ছাড়া তো থাকাই যায় না, এরকম অবস্থা। বৃষ্টিটা আরেকটু হলে বেশ ভালোই হতো। তো যাই হোক, যতটুকু হয়েছে এতটুকুই মোটামুটি শান্তি পাওয়া গেছে। এদিকে আমার বিছানা গোছানো হয়ে গেছে, এবার বাকি কাজে হাত দিতে হবে ঝটপট, কেননা অনেকটাই দেরি হয়ে গেছে। আর কাজে হাত দেওয়ার আগে চুলটা উপর করে আগে বেঁধে নিলাম, কারণ যা গরম, ঘাড়ের মধ্যে চুলটা লাগলেই যেন কীরকম লাগে, তার জন্য চুলটা উপর করে বেঁধে কাজে লেগে পড়লাম। আর আজকে অনেক কাপড় বেরিয়েছে ধোয়ার জন্য, দুটো বিছানার কাপড়, তাছাড়া আছে শার্ট প্যান্ট, স্কুলের অফিসের এইসব কাপড় চোপড়, মানে অনেক কাপড় বেরিয়েছে। তো একবারে তো হবে না মেশিনে, একবার এখন দিলাম, এটা ধোয়া হলে নেক্সট বারে আবার দেব। সকালে যেহেতু একবার বৃষ্টি হয়ে গেছে, তো তা দেখেই কিন্তু ভয়ে কাজের শুরুটা করলাম কাপড় ধোয়া দিয়ে, কারণ কালকে তো আবার ছেলের স্কুল আছে। তো কাপড় যদি সকাল সকাল না ধুই, যেহেতু বৃষ্টির ভাব আছে, কাপড় নাও শুকাতে পারে, কারণ স্কুলের ইউনিফর্ম আছে, ইউনিফর্ম ধুতে দিয়েছি, তো সেটা যদি না শুকায় তাহলে তো আবার কালকে স্কুলে যাওয়া মুশকিল হয়ে যাবে। তো তার জন্যই সেটা ভেবেই আগে কাপড় ধোয়া শুরু করে দিয়েছি, যাতে কাপড়টা ধোয়া হলে ছড়িয়ে দিলে তো শুকিয়ে যাবে পুরো সারাদিনে, তো তার জন্যই আর কি। আর এদিকে সকালের চা খেয়ে চলে এসেছি চায়ের বাসনগুলি ধুতে। আর ওইদিকে রনি আর রনির পাপা চলে গেছে সেলুনে চুল কাটতে। আজকে যেহেতু সানডে, আর সানডে ছাড়া চুল কাটাও মানে হয় না, সম্ভব হয়ে ওঠে না, তো তার জন্য চলে গেছে আগে সকাল সকাল চুল কাটতে, কারণ সকাল সকাল না গেলে ভিড় হয়ে যাবে, পরে দেরি হবে, তার জন্য ঝটপট যাতে আসতে পারে তার জন্যই সকাল সকাল চলে যায় চুল কাটতে। তো রনির বাবা বলছে যে আজকে ব্রেকফাস্টে আর কিছু বানাতে হবে না, আসার সময় ব্রেড নিয়ে আসবে। তো ওরা আসলে তারপরেই তো ব্রেকফাস্ট রেডি করা হবে, তো তার জন্য তো ওরা আসার আগে যতটুকু পারছি যা কাজ পড়ে আছে সেগুলি শেষ করার চেষ্টা করছি, কারণ রান্নাঘরের কাজ শেষ করে তারপর আবার কিছু এক্সট্রা কাজ আছে সেগুলিও করতে হবে।
আর এক্সট্রা কাজ বলতে আমরা এখন যেই ফ্ল্যাটে আছি সেই ফ্ল্যাট থেকে বিদায় নিতে হবে, মানে ফ্ল্যাটটা ছাড়তে হবে। আর ফ্ল্যাটটা ছাড়ার কারণ হয়েছে আমাদের যে ফ্ল্যাটের ওনার, ওনার মেয়ে, মানে ওনার মেয়ের চাকরি হয়েছে এদিকে আমাদের এরিয়াতে। তো ওনার মেয়ে এখন এই ফ্ল্যাটে আসবে, নিজের ফ্ল্যাটে আসবে, এখান থেকেই যাতায়াত করবে চাকরিতে। তো তার জন্যই বলছে যে ওনার মেয়ে আসবে, তো তার জন্য আমাদের এখন ছাড়তে হবে। তো আমাদেরকে নতুন আবার ফ্ল্যাট দেখতে বলেছে, বলেছে তো অনেক দিন হয়েছে, মাসখানেক হয়ে গেছে। তো ফট করে বললে তো আর ঘর ছাড়া যায় না যতক্ষণ না পর্যন্ত ঘর অন্য ঘর পাওয়া যায়। তো বললাম যে এক দুই মাস তো সময় দিতে হবে, এক দুই মাসের সময় চেয়ে নিয়েছি। তো এক দুই মাসের মধ্যে আমাদের ঘর খুঁজে অন্য ঘরে যেতে হবে। তো এর মধ্যে একটা ঘর পেয়েছি। আমরা এখন যেই ফ্ল্যাটে আছি সেই ফ্ল্যাটের উপরের, মানে উপরের ফ্ল্যাটে আর কি। আর উপরের ফ্ল্যাটটাও এর মধ্যেই খালি হয়েছে। উপরের ফ্ল্যাটে যারা ছিল তারাও চলে গেছে অন্য জায়গায়, তো সেটা খালি হওয়াতে এখন সুবিধা হয়েছে, তো এটা পেয়ে গেলাম আর কি ঝটপট। আর নয়তো এখানে ফ্ল্যাট, অন্য ফ্ল্যাট পাওয়া মানে মুশকিল হয়ে যায় ফট করে, ফ্ল্যাট পেতে একটু সময়ই লাগে। তো যাই হোক, আর বেশি দূর যেতে হবে না, আমাদের উপরে ফ্ল্যাটেই পেয়ে গেলাম। তবে ফ্ল্যাটটাতে এখন কাজ চলছে। কাজ বলতে মানে ঘরের রং করা হবে, আর তাছাড়া কাঠের কিছু কাজ হবে, কাঠের কাজ, তারপর জানালার একটু গ্লাস ভাঙা আছে, তো সেগুলি মেরামত করা হবে আর কি। তো এগুলি সব কিছু ঠিকঠাক করলে তারপরেই আমরা যাব। তো যেতে যেতে আরও সপ্তাহখানেক, তো এই সপ্তাহখানেকের মধ্যেই সব কিছু রেডি করতে হবে। মানে এই ঘর থেকে যা যা নেওয়ার সব কিছু আলমারি থেকে কাপড় চোপড় বার করো, এগুলি আবার প্যাকিং করো অন্য ঘরে যাওয়ার জন্য, তারপর ফার্নিচার এগুলি সব, মানে ফার্নিচার সমস্ত নিয়ে তো যাতায়াত করা খুবই মুশকিল। মানে ভাড়া ঘরে থাকা মানে বিরাট বড় একটা মুশকিলের ব্যাপার। কয়েক বছর এখানে থাকো, কয়েক বছর আরেকখানে থাকো, মানে কোনো স্থায়ী ঠিকানা নেই। তাছাড়া এই ফার্নিচারপত্র নাড়াচাড়া করা, এটা তো আরও বিরাট বড় মানে হেডেক একটা। এত এত জিনিসপত্র নিয়ে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়া ভীষণই মানে বড় একটা মুশকিলের ব্যাপার। তো কী আর করা যায়, করার কিছুই নেই, যেতে তো হবেই। এই ফার্নিচারপত্র নিয়ে আবার যেতে হবে। আলমারি থেকে সমস্ত কাপড় চোপড় বের করো, বাসনপত্র বের করো, সব আবার গুছাও, গুছিয়ে আরেক ঘরে যাও, গিয়ে আবার ওই ঘরটাকে আবার ঠিকঠাকভাবে সাজিয়ে নাও। মানে অনেক বড় একটা ঝামেলার ব্যাপার। সেটা ভাবলেই মাথাটা নষ্ট হয়ে যায়। মানে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়া তো আর চারটিখানি কথা না, সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়ে গিয়ে আবার অন্য ঘরে গিয়ে গুছিয়ে নাও, মানে এটা এক দুই দিনেরও ব্যাপার না, অনেক দিন, কতদিন যে লাগবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। তবে এখন থেকে একটু একটু করে জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি, মানে যেগুলি নিতে হবে, যেগুলি বলতে কি বেশিরভাগ জিনিসই তো নিতে হবে, তবে কিছু কিছু ভাঙাচোরা জিনিস আছে যেগুলি পড়ে রয়েছে, এগুলি অবশ্য নেব না, এগুলি দেখি কি করা যায়। তো এইটাই আর কি, মানে কোনটা কোনটা নিতে হবে কোনটা নেব না, এটাই ঠিকঠাক করে ইয়ে করতে হবে।
তো সেটাই এখন করছি, মানে ঘরের রান্নাবান্না এগুলি তো করতেই হবে, মাস্ট, ডেলির কাজ। তো ডেলির কাজ শেষ করে তারপরেই এক্সট্রা কাজ এগুলি আবার করতে হবে। তাছাড়া টিভি, ওয়াটার পিউরিফাই, ওয়াইফাই এইসব এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়া মানে ইনস্টলিংয়েরও ব্যাপার আছে, মানে প্রচুর টাকার খরচ। জিনিসপত্র এক জায়গা থেকে এক জায়গায় নেওয়া যাওয়া যাওয়া মানে পরিশ্রম যেমন আছে তেমন কিন্তু প্রচুর টাকারও খরচ আছে। মানে রেন্টে থাকলে শান্তি আর নেই। একবার এখানে যেখানে এখন আছি এখানে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে জিনিসপত্র সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন আবার এই ঘর ছাড়তে হবে, এই ঘর ছেড়ে এখন আরেক জায়গায় গিয়ে ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার গুছিয়ে নিতে হবে। আর সেই গুছানোটা যে কতদিন লাগবে সেটা তো ঠাকুরই জানে। তো কিছু তো আর করার নেই, যেহেতু রেন্টে থাকি এরকম তো হবেই, তাই না? তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে ব্রেকফাস্ট করাও হয়ে গেছে, তারপর দুপুরের রান্নাবান্নাও প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এদিকে পনির রান্না হয়ে গেছে, আর আগে তো দেখলেই শাক ভাজা করে নিয়েছি, ডাঁটা শাক। তো রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি এখন ঘরের ফার্নিচারগুলো একটু ডাস্টিং করতে। মানে যতদিন আছি ততদিন তো পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকতেই হবে, নোংরার মধ্যে তো আর থাকা যায় না। তো এইদিকে ধুলোবালি পড়ে রয়েছে, তো সেগুলি একটু ডাস্টিং করে নেব। তো এগুলি রেগুলার কাজ কমপ্লিট করে তারপর চলে যাব স্নান করতে। স্নান করে এসে তারপর কিছু গুছগাছ করব, মানে যেগুলি ডেলি ইউজে লাগে না, যেমন কি কিছু কাপড় চোপড়, বাসনপত্র যেগুলি ডেলি ইউজে লাগে না সেগুলি কিছু কিছু করে প্যাকিং করে নেব, মানে নেওয়ার জন্য আর কি। কারণ এখন থেকে একটু একটু করে না করে রাখলে তারপর একসঙ্গে যদি করতে যাই অনেকটা প্রেশার পড়ে যাবে, তার জন্য এখন থেকে একটু একটু করে গুছিয়ে রাখবো আর কি কিছুটা। তবে বেশিরভাগ জিনিসই তো ডেলি ইউজে লাগে, মানে যেগুলি লাগে না এগুলি ধীরে ধীরে একটু সরিয়ে রাখবো। তো চলো ঘরের কাজগুলি ধীরে ধীরে কমপ্লিট করে নেই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। টাটা।